আরারিয়া-গলগলিয়া রেললাইন কি অবশেষে পূর্ণাঙ্গ বাস্তবায়নের পথে? সিআরএস পরিদর্শনের পরে কি শুরু হবে ট্রেন চলাচল? 64টি সেতু, 15টি স্টেশন, অভাবনীয় রেল পরিকাঠামো। এই রেলপথে বদলে যাবে বিহার ও সংলগ্ন অঞ্চলে যোগাযোগ মানচিত্র। 2025-এর শেষেই কি চালু হবে সম্পূর্ণ করিডোর? বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে আরারিয়া-গলগলিয়া ব্রডগেজ লাইন প্রকল্প। 110.75 কিলোমিটার দৈর্ঘ্যের এই গুরুত্বপূর্ণ রেলপথটি বর্তমানে সিআরএস এর বিধিবদ্ধ পরিদর্শনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই পরিদর্শন 9 জুলাই 2025 তারিখে শুরু হয়ে চলবে 11 জুলাই পর্যন্ত। সফল কমিশনিং এর পরে রুটটি পূর্ণমাত্রায় ট্রেন চলাচলের জন্য উপযুক্ত বলে ঘোষণা করা হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে জেনারেল ম্যানেজার অরুণ কুমার চৌধুরী ইতিমধ্যে একটি উইন্ডো ট্রেলিং পরিদর্শন সম্পন্ন করেছেন, যেখানে সামগ্রিক পরিকাঠামো উন্নয়নের অগ্রগতি মূল্যায়ন করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বিহার সহ সংলগ্ন অঞ্চলে রেল সংযোগ ও পরিচালন দক্ষতা অভূতপূর্বভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। এই রেলপথের কাজ তিনটি ধাপে বিভক্ত। প্রথম দুটি ধাপ আরারিয়া থেকে আরারিয়া কোর্ট হয়ে রহমতপুর এবং পাওয়াখালী থেকে ঠাকুরগঞ্জ ইতিমধ্যেই চালু হয়েছে যথাক্রমে 2024 সালের এপ্রিল এবং নভেম্বর মাসে। বাকি অংশ রহমতপুর থেকে পাওয়াখালী পর্যন্ত বর্তমানে সিআরএস পরিদর্শনের অপেক্ষায়। এই অংশটি চালু হলেই পুরো করিডোরটি সম্পূর্ণ কার্যকর হয়ে উঠবে। এই প্রকল্পের ইঞ্জিনিয়ারিং স্কেলও চোখ ধাঁধানো। প্রকল্পে রয়েছে 64টি মেজর ব্রিজ, 264 মাইনর ব্রিজ এবং 15টি নতুন রেলওয়ে স্টেশন, যা শুধু পরিকাঠামো নয়, রেলের দীর্ঘমেয়াদী সুরক্ষা, সংযোগ এবং পরিষেবা মানেও বড়সড় পরিবর্তন আনবে। এক কথায়, আরারিয়া-গলগলিয়া করিডোর হবে উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের নতুন যোগাযোগ মেরুদণ্ড। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, সিআরএস পরিদর্শনের পরে দ্রুতই রেল চলাচলের অনুমতি মিলবে। রেল দফতর আশা করছে, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই রেলপথ 2025 সালের মধ্যে সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে। এই রেলপথ চালু হলে শুধু যাত্রী নয়, পণ্য পরিবহনেও বিপুল গতি আসবে। বিশেষত সীমান্তবর্তী অঞ্চলগুলিতে ব্যবসা, কৃষি ও পর্যটনের ক্ষেত্রেও খুলে যাবে নতুন দিগন্ত। প্রকল্পটি দ্রুত বাস্তবায়নের মাধ্যমে ভারতীয় রেলের পূর্বাঞ্চলীয় জনসংযোগ ব্যবস্থা যে কতটা শক্তিশালী হচ্ছে, তা আবারও প্রমাণ হলো। এখন দেখার, সবকিছু ঠিকঠাক চললে কবে থেকে সশরীরে ছুটবে ট্রেন আরারিয়া থেকে গলগলিয়া পর্যন্ত, যার দিকে অধীর আগ্রহে তাকিয়ে বিহার এবং উত্তরবঙ্গের হাজার হাজার মানুষ। Bureau report, Talk to Time.